মাত্র ১৮ মাস বয়সী এক শিশু, যাকে মারাত্মক শ্বাসকষ্ট নিয়ে হাসপাতালে ভর্তি করা হয়েছিল, তাকে কয়েকদিন পর আবার যুক্তরাষ্ট্রের immigration and customs enforcement ICE এর ডিটেনশন সেন্টারে ফেরত পাঠানো হয়। সেখানে গিয়ে শিশুটিকে তার প্রেসক্রাইব করা ওষুধও দেওয়া হয়নি, এমন অভিযোগ উঠেছে এক ফেডারেল মামলায়। শিশুটির নাম আমালিয়া, যিনি তার বাবা মায়ের সঙ্গে দক্ষিণ টেক্সাসের ডিলি ইমিগ্রেশন প্রসেসিং সেন্টারে বন্দী ছিলেন। মামলায় বলা হয়েছে, আমালিয়া এতটাই অসুস্থ হয়ে পড়েছিলেন যে ১৮ জানুয়ারি তাকে দ্রুত স্যান অ্যান্টোনিওর একটি শিশু হাসপাতালে নিয়ে যাওয়া হয়, যেখানে চিকিৎসকেরা জানান তিনি নিউমোনিয়া, কোভিড-19, RSV এবং তীব্র শ্বাসযন্ত্র ব্যর্থতায় ভুগছিলেন। কলাম্বিয়া ল স্কুলের অধ্যাপক ও ইমিগ্রেন্টস রাইটস ক্লিনিকের পরিচালক অ্যালোরা মুখার্জি পরিবারের পক্ষ থেকে মামলা দায়ের করেছেন। তিনি বলেন, এই শিশুটি মৃত্যুর দ্বার প্রান্তে পৌঁছে গিয়েছিল, কিন্তু হাসপাতালে ১০ দিন থাকার পর ২৮ জানুয়ারি ICE শিশুটিকে আবার সেই একই ডিটেনশন সেন্টারে পাঠায়। এরপর কর্তৃপক্ষ হাসপাতালের দেওয়া ওষুধ দিতেও অস্বীকার করে। মামলায় বলা হয়, আমালিয়ার বাবা মাকে প্রতিদিন ঘন্টার পর ঘন্টা বাইরে পিল লাইনে দাঁড়িয়ে থাকতে হতো ওষুধ চাওয়ার জন্য, কিন্তু বেশিরভাগ সময়ই তাদের ফিরিয়ে দেওয়া হতো। মামলা অনুযায়ী আমালিয়ার বাবা মা খেইলিন ভালেরো মার্কানো ও স্টিভেন আরিয়েতা প্রিয়েতো ভেনিজুয়েলা থেকে পালিয়ে যুক্তরাষ্ট্রে আশ্রয় চেয়েছিলেন। তারা ২০২৪ সালে CBP one অ্যাপের মাধ্যমে অ্যাসাইলাম আবেদন করেন এবং টেক্সাসের এল পাসোতে আইনানুগভাবে বসবাস করছিলেন। কিন্তু গত ১১ ডিসেম্বর তারা নিয়মিত চেক ইনে গেলে তাদের আটক করা হয় এবং ২ দিন পর দক্ষিণ টেক্সাসের ডিলি সেন্টারে পাঠানো হয়, যা স্যান অ্যান্টোনিও থেকে প্রায় ১ ঘন্টার দূরত্বে অবস্থিত একটি বড় পারিবারিক আটক কেন্দ্র। ডিলিতে শত শত অভিবাসী পরিবার শিশুসহ বন্দী অবস্থায় থাকে। মানবাধিকার সংগঠন ও শিশু স্বাস্থ্য বিশেষজ্ঞরা বহু বছর ধরে সতর্ক করে আসছেন যে এই কেন্দ্রের পরিবেশ শিশুদের জন্য বিপজ্জনক। তবে এ বিষয়ে কোনো মন্তব্য করেনি department of homeland security DHS। তবে অতীতে তারা বলেছে, ডিটেনশন সেন্টারগুলোতে শিশু ও প্রাপ্তবয়স্কদের জন্য সব মৌলিক ব্যবস্থা নিশ্চিত করা হয়। ডিলি সেন্টার পরিচালনাকারী বেসরকারি প্রতিষ্ঠান কোর সিভিক জানায়, আমাদের কাছে অর্পিত সবার স্বাস্থ্য ও নিরাপত্তা আমাদের সর্বোচ্চ অগ্রাধিকার। কিন্তু মানবাধিকার সংগঠনগুলো বলছে, বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন। শিশুদের প্রতি এমন আচরণ মানবিক মর্যাদার পরিপন্থী এবং আন্তর্জাতিক আইন লঙ্ঘন।
The New York Times, NBC News এবং সিবিএস নিউজ তাদের প্রতিবেদনে বলেছে, আমালিয়ার ঘটনা শুধু একটি শিশুর নয়, এটি যুক্তরাষ্ট্রের অভিবাসন আটক ব্যবস্থার নির্মম বাস্তবতার প্রতিচ্ছবি। অধ্যাপক অ্যালোরা মুখার্জির ভাষায়, একটি পরিবার যারা নির্যাতন থেকে পালিয়ে আশ্রয় চেয়েছিল, তাদের এই অভিজ্ঞতা তারা সারা জীবন ভুলতে পারবে না।